ভারত এবং পাকিস্তানের মধ্যে টান টান উত্তেজনা বিরাজ করছে, ঠিক কিনা বলো? এক কথায় বলা যায় যে বর্তমান বিশ্ব একটা ভয়াবহ সময় পার করছে। ফিলিস্তিনে আহারে ওই যে সন্ত্রাসী ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের শিশু, অবলা নারী, বৃদ্ধ, বৃদ্ধা এবং নিরীহ মুসলমানদের উপরে নৃশংসভাবে হামলা চালিয়ে তাদেরকে যে হত্যা করেছে, আহারে ফিলিস্তিনকে আজ তারা মরুভূমিতে রূপান্তরিত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুসলমানদের জন্য চরম শত্রু যেই দুইটা জাতি, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। মুসলমানদের জন্য চরম শত্রু যে দুইটা জাতি, তার মধ্যে এক নম্বর হচ্ছে ইয়াহুদি। এক নম্বর কারা? ইয়াহুদি। ওয়াল্লাযীনা আশরাকু, নাম্বার দুই হচ্ছে মুশরিক। দুই নম্বর কারা? মুশরিক। তো ওই যে মধ্যপ্রাচ্যের ইহুদি, এরা ফিলিস্তিনকে নিশ্চিহ্ন করবার ষড়যন্ত্র করছে, ঠিক কিনা বলুন? ফিলিস্তিনকে তারা মরুভূমিতে রূপান্তরিত করেছে। আর নাম্বার দুই হচ্ছে আশরাক ও মুশরিক। এই যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, যেখানে মুশরিকরা নেতৃত্ব দেয়, এদেরকে দক্ষিণ এশিয়ার ইহুদি বলা হয়, ইসরায়েল বলা হয়। এরা নিজেরাই বলছে, বিজেপি নেতা শুভেন্দু নিজেই ঘোষণা করেছে যে ইসরায়েল যেমন ফিলিস্তিনকে ধ্বংস করেছে, আমরাও বাংলাদেশকে ধ্বংস করব, বাংলাদেশকে আমরাও ধ্বংস করব, নিশ্চিহ্ন করব, ইসরায়েল যেমন ফিলিস্তিনদেরকে নিশ্চিহ্ন করেছে, ধ্বংস করেছে। তাহলে এদেরকে বলা যায় আমাদের দক্ষিণ এশিয়ার ইসরায়েল, ঠিক কিনা বলে? তো এরা হলো মুশরিক। তো একদিকে যেমন ইহুদিরা ওরা ষড়যন্ত্র করে, চক্রান্ত করে অন্যায় ভাবে ফিলিস্তিনের মুসলমানদেরকে তারা নির্মমভাবে হত্যা করছে, অন্যদিকে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য ভারতে এক ধরনের ষড়যন্ত্র চলছে, পায়তারা চলছে, ঠিক কিনা বলেন? কাশ্মীরে আক্রমণ করে, সন্ত্রাসী হামলা করে আক্রমণ করে এটা মুসলমানদের বিরুদ্ধে চালিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এটা নিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে টান টান উত্তেজনা বিরাজ করছে, ঠিক কিনা বলো? এক কথায় বলা যায় যে বর্তমান বিশ্ব একটা ভয়াবহ সময় পার করছে। আমরা একটা দুশ্চিন্তা মানুষের মধ্যে কাজ করছে যে ভারত এবং পাকিস্তান যদি যুদ্ধ লেগে যায় তাহলে কোটি কোটি মানুষের প্রাণ যাবে, জীবন যাবে, ঠিক কিনা বলে?
তো এই যে একটা সময় মানুষ আতঙ্ক দুশ্চিন্তার ভিতর দিয়ে কাটাচ্ছে, ঠিক এই মুহূর্তে আমাদের জন্য করণীয় কি, কোন কাজ আমাদের করতে হবে? আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, যদি আমি সংক্ষিপ্ত আকারে হলেও এই আয়াতের তাফসীর করতে পারি, তাহলে আমরা উত্তর পেয়ে যাব, অ্যান্সার পেয়ে যাব যে বর্তমানে এই সময় আমাদের জন্য কি করণীয়, কি কাজ আমাদের করতে হবে, কি দায়িত্ব পালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলি থেকে আমাদের শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দেন, আমরা বলি আমিন। সম্মানিত হাজরিন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলল আমাদের রব আল্লাহ। আমাদের রব কে? সবাই বলেন আমাদের রব কে?
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
বলুন সবাই,
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আমাদের রবকে জোরে বলুন, আরো জোরে কেন, আমাদের রবকে।